নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কেননা পুজো অর্চনা করতে গেলে বা ভালো পুরোহিত হলে, যদি ভালো পুরোহিত হতে চান তাহলে আপনাকে শুধু নারায়ণ পুজো নয়, গণেশ পুজো নয়, গঙ্গা পুজো নয়, যে কোনো পুজোই করুন না কেন, পুজো ভালো পুরোহিত হতে গেলে ভালো জ্ঞানের দরকার হয়। তার জন্য পাশাপাশি আনুষঙ্গিক জ্ঞানেরও প্রয়োজন হয়। তাহলে দেখবেন যদি এগুলো আনুষঙ্গিক জ্ঞানগুলো আপনার সঙ্গে থাকে, তাহলে দেখবেন আপনার সুনামটা আস্তে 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 আপনার গ্রাম্য পরিবেশ হোক বা শহরের পরিবেশ হোক, সেখানে আস্তে আস্তে আপনার সুনামটা ছড়িয়ে যাবে। না ভদ্রলোকের জ্ঞান আছে, ভদ্রলোকের পড়াশোনা করেন, অন্তত এইটুকু বলবে। আপনাকে কিছুটা তো জানতে হবে, কিছুটা তো জানতে হবে। সব জায়গায় তো আর অংবং করে আসতে পারবেন না, আর এইভাবে করলে বেশি দূর এগোনোও যায় না। যাই হোক, আসল কথায় ফিরে আসি। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রথমে প্রণব অর্থাৎ ওং নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই জানি বা যারা পণ্ডিত ব্যক্তি আছেন, আমি তাদের উদ্দেশ্যে যাবই না, তারা তো জানেন। অনেক বড় বড় পণ্ডিত ব্যক্তি আছেন যারা মানে প্রচুর প্রচুর জ্ঞান যাদের আছে, তাদের উদ্দেশ্যে নয়। নবাগত পুরোহিত বন্ধু যারা আছেন এবং যারা পাঁচ সাত বছর, আট বছর, দশ বছর নেমেছেন, বা এমনও লোক আছে তিরিশ বছর ধরে পুজো করে যাচ্ছেন, অনেক ছোট ছোট সাধারণ বিষয়গুলো তারা এখনও জেনে উঠতে পারেননি। আমি কাউকে দোষ দিয়ে বলবো না, কিন্তু একদম ধ্রুব সত্য তারা এখনও জেনে উঠতে পারেননি। সে বয়স হয়ে গেছে কিন্তু তারা তিনি জানেন না। ওই গ্রাম বাংলায় বা কোনো শহরে কোনো রকমভাবে চালিয়ে যাচ্ছেন। যাই হোক, বিষয়টি হচ্ছে ওং। ওং কথাটির ব্যাখ্যাটা কি? ওংটাকে যদি আমি ভাঙাই তাহলে তার ব্যাখ্যাটা কি? ওং যদি আমি ব্যাখ্যা করি, অ পূর্বক উ যুক্ত ম, ময় হসন্ত, অ পূর্বক উ যুক্ত ম, অর্থাৎ অতে ব্রহ্ম, উতে বিষ্ণু, মতে মহেশ্বর, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ও এই যে ওং কথাটা আমরা উচ্চারণ করি, এটা হচ্ছে অপূর্বক উযুক্ত ম, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এর আরও অর্থ আছে, শুধু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বললে হবে না। অর্থটা হচ্ছে দুলোক, অন্তরিক্ষ ও পৃথিবী। দুলোক, অন্তরিক্ষ ও পৃথিবী। তারপরে আমরা অনেকে এর অর্থ ধরি সাম বেদ, যজুর্বেদ, ঋগ্বেদ। আবার অনেকে আমরা এর অর্থ করি সত্য রজ তম। এই হচ্ছে ওঙের ব্যাখ্যা সম্বন্ধে আমি বললাম, এরও বিস্তারিত আছে, আমি সেটা যাচ্ছি না। এরপরে আপনাকে যদি কেউ বলে আমাদের উপনিষদ কটি, আপনি পূজা অর্চনা করেন, শাস্ত্র নিয়ে ঘাটাঘাটি করেন, আপনার তো একটু জানতেই হবে যে উপনিষদ কটা। উপনিষদ সাধারণত আমাদের হচ্ছে আঠারোটা মূল উপনিষদ। তাহলে একটু নামটা জেনে নিই, আসুন। ঈশ উপনিষদ, ঈশ কেন উপনিষদ, কেন উপনিষদ, কঠ উপনিষদ, প্রশ্ন উপনিষদ, মুন্ডক উপনিষদ, মান্ডুক্য উপনিষদ, ঐতরেয় ঐতরেয় উপনিষদ, তৈত্তিরীয় তৈত্তিরীয় উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ, শ্বেতাশ্বতর শ্বেতাশ্বতর উপনিষদ, শ্বেতাশ্বতর উপনিষদ, কৌশিতকী উপনিষদ, কৌশিতকী উপনিষদ। এছাড়াও অপ্রচলিত উপনিষদ আছে, যেমন হচ্ছে মহানারায়ণ উপনিষদ, জাবাল উপনিষদ। তাহলে আমরা উপনিষদ জানলাম, উপনিষদের বিষয়গুলো। তারপরে যেটা আমরা জানব সেটা হচ্ছে আমাদের সৃষ্টির আদি এবং তার বিবরণ। সৃষ্টির আদি, আদি কি এবং তার বিবরণ। তা সৃষ্টির আদি যদি আমরা জানতে চাই, মহর্ষি কশ্যপ বিখ্যাত প্রজাপতি ঋষি, ইনি ব্রহ্মার মানসপুত্র। ইনি দক্ষ প্রজাপতির তেরোটি কন্যাকে বিবাহ করেছিলেন এই কশ্যপ। তাদের নামগুলো কি কি? অদিতি, দিতি, দনু, কাষ্ঠা, অরিষ্ঠা, সুরসা, ইলা, মুনি, ক্রোধবশা ক্রোধবশা, তাম্রা, সুরভা, শর্মা শরমা ও তিমি। তাহলে যে তেরোটি কন্যাকে বিবাহ করেছিলেন দক্ষ প্রজাপতির এই কশ্যপ, মহর্ষি কশ্যপ, আমি তাদের নাম বললাম, তেরোটি কন্যা। এটা জেনে নিলেন, পারলে লিখে নিতে পারেন। আর সৃষ্টির আদির কথা বললাম এবং তার বিবরণ যদি একটুখানি দিই সংক্ষিপ্ত, অদিতি হতে দেবগণের জন্ম, দিতি হতে দৈত্যগণের জন্ম, দনু অর্থাৎ যে মহর্ষি কশ্যপ দক্ষ প্রজাপতির যে তেরোটি কন্যাকে বিয়ে করেছিলেন তার মধ্যে কাদের থেকে, এই কন্যার থেকে কে কে সৃষ্টি হয়েছিল? তা অদিতির থেকে হচ্ছে দেবগণ, দিতির থেকে দৈত্যগণ, দনু হতে দানবগণ, কাষ্ঠা হতে রাক্ষসকুল, আর ইলা হতে বৃক্ষগণ বা উদ্ভিদ ইত্যাদি, মুনি হতে অপ্সরাগণ, ক্রোধবশা হতে পিশাচকুল, তাম্রা হতে পক্ষীসমূহ, যত রকম পাখি আছে, আর সুরভা হতে গো মহিষাদি চতুষ্পদ যত জন্তু আছে, এই সুরভা হতে জন্ম। সরমা হতে সাপতকুল, সরমা হতে সরমা হতে সাপতকুল, অর্থাৎ যা কিছু সর্প আছে, সাপ, যত রকম প্রজাতির সাপ আছে, এটা সরমা। তিমি হতে জলজন্তু, যত প্রকার জলজন্তু আছে সেটা তিমি হতে জন্ম হয়েছে। তাহলে আমি যাদের নাম বললাম এরা হচ্ছে প্রত্যেকেই দক্ষ প্রজাপতির তেরোটা কন্যা, এবং তেরোটা কন্যা কন্যার থেকে যাদের যাদের সৃষ্টি হয়েছে আমি তাদের সৃষ্টির বিবরণটা দিলাম। এটা জানা থাকলো, জানতে তো আপত্তি নেই।
যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। সাবস্ক্রাইব করলে লাভ একটা কি, প্রত্যেকটা ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন। তার সঙ্গে একটা লাইক দেবেন, একটু মতামত দেবেন ভালো। এই মতামত দেখলে আমরা কি উৎসাহিত হই এবং যত বেশি পারবেন অন্যকে শেয়ার করবেন। আমি এক একটা সময় বা কোনো কোনো মাস আমি বিভিন্ন কারণে ভিডিও করতে পারিনি। ভিডিও করতে গেলে কিন্তু খুবই কষ্ট হয়। প্রথম কথাটা হচ্ছে পাখা বন্ধ করতে হয়, পাখা চালিয়ে ভিডিও করা যায় না, তাহলে প্রত্যেকটা বিষয় আপনারা শুনতে পারবেন না। তাই অত্যধিক গরমের মধ্যে বসেও ঘর্মাক্ত দেহে আমাকে ভিডিও করতে হয়। কেন এই কষ্টটা হচ্ছে আপনাদের জন্য। আমরা কিন্তু কেউ থাকবো না, কিন্তু ভিডিওটা থেকে যাবে, আপনারা দেখতে পারবেন। পরবর্তী জেনারেশনের খুবই উপকার হবে এবং বিশেষ করে যারা নবাগত পুরোহিত তাদের খুবই উপকার হবে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন, যাতে আমি বেশি বেশি উৎসাহিত হই। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।